Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
পরে হাসিনারে দিব যেটা খায় বাঁচে মানুষ, ওইটারই তো দিব। তার মধ্যেও যেটা মানুষ উপকার করে, কিছু অকৃতজ্ঞ এই দেশে আছে, যারা খায়া মুখ মুছে ফেলায়। ওই ওরাই হলো হাসিনার অন্তর্ভুক্তি, হাসিনার দোসর ওরাই। ধানের শীষে তো মানুষ একসময় ভোট দিচ্ছে, ধানের শীষে মানুষ সবসময় ভোট দিচ্ছে। হাসিনা এই কারণেই ওই তিনটা নির্বাচন থেকে ধানের শীষের দূরে রাখছে, যে ধানের শীষে মানুষ ভোট দেওয়ার সুযোগ হইলে হাসিনারে কোনোদিন দিব না। ওই গু দিব গু, হাসিনার মুখে গু না, ওই ভালো মতো নির্বাচন দেবে। যথেষ্ট কারণ আছে। এই জন্য খালেদা জিয়ার বিকল্প নাই। খালেদা জিয়ার প্রত্যেক তরুণের অন্তরে, প্রত্যেক এই দেশের মেহনতি ওই মা বোনদের অন্তরে খালেদা জিয়া এবং জিয়াউর রহমান তারে ধারণ করে রাখছে। এই জন্য এই দেশে খালেদা জিয়া এবং ধানের শীষে ভোট দিবে। সবাই ধন্যবাদ।
অবশ্যই নির্বাচন ছাড়া বাংলাদেশ এইভাবে জনগণের প্রতি ছাড়া কোনো রাষ্ট্র হচ্ছে না।
এই পুলিশ বাহিনীর বিরুদ্ধে, এই পুলিশ বাহিনীর বিচার করতে হবে। যে পুলিশ বাহিনী গুলি করে পাখির মতো মানুষগুলারে মারছে, ওই একা মামুনারে রাজসাক্ষী বানাইলে মামুনারে হনে ই করলেই চলবো না, শহীদ মিনারে। ওরা বুঝছেন, এগুলা পুলিশ বাহিনী এই ফুটেজ দেখে 3 তারিখে থেকে শুরু করে এই জুলাই আগস্ট পর্যন্ত যে পুলিশ বাহিনী হাসিনা এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ পালন করার জন্য আমাকে পাখির মতো মানুষগুলোরে মারছে, ওই পুলিশ বাহিনী এই ফুটেজ দেখা দেখা ওকে অ্যারেস্ট করতে হবে। কোনো রকমের ছাড় নাই। এই পুলিশ বাহিনীর কোনো দিন আর ছাড়া দেওয়া যাবে না। পুলিশ হলো চাকর, আমরা বেতন দেই, পুলিশ খায়। আর ওই পুলিশ চাকরে যদি বাড়িওয়ালারে মারে, তাইলে ওই চাকরের বিচার হওয়া চাই এবং এই দেশে বিচার চাই, এই দেশে প্রকাশ্যে বিচার চাই। এই সরকারের কাছে আমার অনুরোধ, বিনীত অনুরোধ, আপনারা রক্তের উপর দিয়ে এই দেশের ক্ষমতা আসছে, এই রক্তের সাথে আর কোনোদিন বেইমানি করবেন না। ওই পুলিশ বাহিনীর যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করে ওরা আইনের আওতায় নিয়ে দেন। এইটি আপনাদের কাছে আমাদের প্রত্যাশা এবং জনগণের পক্ষ থেকে চাওয়া।
আজকে আমাদের এই 49 নম্বর ওয়ার্ডে যাত্রাবাড়ী থানার অন্তর্গত আমরা পুরো সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের জন্য এই মহৎ এতে আমাদের নেতা নবীউল্লাহ নবী সাহেব উপস্থিত হয়েছেন, সাবেক এমপি ঢাকা 5 আসনের সালাউদ্দিন ভাই উপস্থিত আছেন এবং বিভিন্ন থানা এবং মহানগরীর নেতৃবৃন্দ, মহানগরীর সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ উপস্থিত আছেন।
এই ইয়ের প্রধান অতিথি যিনি আমাদের রত্ন রফিকুল আলম মজনু, ঢাকা দক্ষিণের সম্মানিত আহ্বায়ক, উনিও আসতেছেন। কারণ রাস্তায় আপনারা জানবেন প্রচুর ট্রাফিক, প্রচুর ট্রাফিক জ্যাম। এই জ্যামের কারণে এই ছোটোখাটো বিলম্ব হচ্ছে। তো ভাইয়েরা আমার, বিএনপি যে 17 বৎসর, আমরা যে 17টা বৎসর এই যে রাজপথে কষ্ট করছি, গুম, খুন, হামলা, মামলা, কত মায়ের বুক, কত বোনের বোন বিধবা, এগুলার ইয়েতে দিতে গেলে, হিসাব দিতে গেলে আজকে এই অবস্থায় আমিও ভাই বহু মামলার আসামি, সংখ্যাটা নাই বললাম, আমি জেল খাটা আসামি। এই যে আমার যে সমস্ত বাইরে দেখেন সবাই আমার সাথে জেলে ছিল।
ভাইয়া, 49 নং ওয়ার্ড বিএনপি সম্মানিত সভাপতি, আসলে আজকে যেই অনুষ্ঠান আয়োজন করছেন, তো এই সদস্য কার্যক্রম না, সদস্য কার্যক্রম আসলে আওয়ামী লীগের কিছু হাইব্রিড আমরা জানি যে বিএনপিতে 5ই আগস্টের পরে কিন্তু আসলে বিভিন্ন সংগঠনে যোগ দিয়েছে।
তো জি জি
আসলে 49 নম্বর ওয়ার্ডে কি এই ধরনের কিছু রয়েছে নাকি?
আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি, আমার যে সদস্য সংগ্রহ ফর্ম, আমার যে নবায়ন, আমি কোনো আওয়ামী লীগের দোসরকে একটা মেম্বারশিপ করব না।
চলো বললাম
It is my challenge. আমি জানি না অন্য ওয়ার্ডে কি হবে না হবে। দেখেন আপনারা, এই দেশে আওয়ামী লীগ বলতে কোনো শব্দ নেই, সব বিএনপি হয়ে গেছে। এইগুলাকে কি বলে ভেরিফাই বা চিনার জন্য আমাদেরই পদক্ষেপ নিতে হবে। আমরা যদি ভুল করি, আগামী দিনগুলোতে আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশে আসবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, এইগুলো করার ক্ষেত্রে বিশাল সমস্যা পড়ে যাবেন। কারণ আওয়ামী লীগ যে না চিনছে সে ওর মার পেটে রয়ে গেছে। আমি ভাই আপনাদের দোয়ায় 75 দেখেছি, আমার পরিষ্কার মনে আছে 75-এর ঘটনা। এইখানে অনেক আমার এই সহযোদ্ধা বাইরে আছে, আমি বলি না কেউ আমার কর্মী, আমার সহযোদ্ধা বাইরে আছে অনেকেই ভাই 75 না। আল্লাহ আপনাদের কাছ থেকে আমরা দোয়া চাই, দয়া চাই, যাতে আওয়ামী দোসরদের কোনো একটা মেম্বারশিপ যাতে আমরা না করি, এটা আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
ভাইয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, তারেক রহমান যদি আসলে ঢাকা 5 আসনের যাকে নমিনেশন দেওয়া ধানের শীষের প্রতীক হিসাবে আপনারা কী ধরনের ভূমিকা রাখবেন?
কারণ ভাই আমরা তো ধানের শীষ, আমাদের দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা নাই।
জি,
তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব যাকেই নমিনেশন দেবে আমরা তার সাথেই কাজকর্ম করতে হবে এবং তার জন্য ঝাঁপাইয়ে পড়বো তাই জীবন দিয়ে। কারণ বিএনপি মানে ধানের শীষ। এখন আজকেও দেখছি এই ধানের শীষ নিয়ে চিনিমিনি চলছে, এই মার্কা চলবে না। তো ভাই আমাদেরকে কত সহ্য করতে বলেন, আমাদের নেতা তারেক রহমান সাহেব তো মাটির সাথে আরো পারে তো মিশিয়ে ফেলাইতেছে, তারপরেও উনি ওইভাবেই রয়ে গেছে, কোনো হার না না। আজকেও দেখলাম কোন এক স্টলে যে ধানের শীষ নাকি মার্কা চায় না। তো এই তো অবস্থা নব্য।
আজকে আমাদের
এক্সেলেন্ট।
ভাই,
আজকে আমাদের যে ফরমের যে উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের 49 নম্বর ওয়ার্ডে, ইনশাল্লাহ মনে রাখবেন যে আমরা, আমাদের সভাপতি সেক্রেটারি এখানে আসছে এবং নগরের নেতৃবৃন্দ ইতিমধ্যে এসে গেছেন, উদ্বোধন করতেছেন। মনে করবেন যে কোনো আওয়ামী লীগ এখানে আমরা কোনো ফরমে আমরা কোনো আওয়ামী লীগের নাম আমরা ইনশাল্লাহ এখানে দিব না। যে কোনো মূল্যে হোক কোনো আওয়ামী লীগ যাতে এখানে ঢুকতে না পারে, আমরা এই ব্যাপারে অনেক সজাগ আছি। আমাদের সভাপতি সেক্রেটারিও ইনশাল্লাহ সজাগ আছে, আমাদের নেতৃবৃন্দ সজাগ আছে, যাতে আমরা কোনো আওয়ামী লীগ এখানে না ঢুকতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা ইনশাল্লাহ এই ব্যাপারে ব্যবস্থা নিয়েছি।
সামনে রেখে আসলে হয়তো 2026 সালে নির্বাচন হবে। তো আসলে 49 নম্বর ওয়ার্ড কী ধরনের ভূমিকা রাখবে নির্বাচনে?
ইনশাল্লাহ আমরা যারা 49 নম্বর ওয়ার্ডের যারা আমরা নেতৃবৃন্দ আছি এবং আমরা যারা এই স্বৈরাচারের সময় যারা আমরা জেল জুলুম পাইছি এবং করছি, এমনও দিন আছে মনে করেন যে ভাত খেতে সময় পাই নাই, প্রতিদিন কোর্টে গিয়ে আবার থেকে বসে থাকতে হয়েছে হাজিরা দেওয়ার। ইনশাল্লাহ আমরা 49 নম্বর ওয়ার্ডে আমরা শ্রমিক, রিক্সা চালক, যারা খেটে খাওয়া মানুষ, তাদের পিছনে আছি এবং তাদের কাছে আমরা যাইতেছি এবং তাদেরকে বলতেছি এবং তারাও বলতেছে ধানের শীষের কোনো বিকল্প নাই, বিএনপির কোনো বিকল্প নাই। তাহলে আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনে অনেক বিপুল বিপুল ভোটে এই এলাকাতে ধানের শীষে আমরা ভোট দিব ইনশাল্লাহ, এবং এই এলাকার মানুষ দিব। আমরা মানুষ সবসময় এবং জাতীয়তাবাদী দল বিএনপিকে পছন্দ করে এবং সবসময় করে যাবে। আর আমরা শ্রমিকের কাছে যাইতেছি এবং সাধারণ মানুষ যারা ভোটার, যারা খেটে খাওয়া মানুষ, তারা আশায় রয়েছে। আপনারা জানেন যে আমাদের পিছে এখন আপাতত অনেক ষড়যন্ত্র চলতেছে, অনেক দল অনেক ষড়যন্ত্র করতেছে এবং আমাদের এই জয় জয় দেখেই তারা আজকে এই ষড়যন্ত্র পথ বেছে নিতেছে। ইনশাল্লাহ এসব কেটে যাবে। আমাদের চেয়ারম্যান তারেক রহমান ইনশাল্লাহ 28 তারিখ আসার কথা, 29 তারিখ 28 তারিখের ভিতরে আসার কথা। এসে গেলেই আমাদের এই দেশ, এই দেশের মানুষ এই দলের পিছনে আছে, এই দেশের মানুষ, খেটে খাওয়া মানুষ যারা আছে ইনশাল্লাহ এই দলের পিছনে থাকবে, এই দলের পিছনে আছে। এবং দেখতে পারবেন যে আগামী নির্বাচনে বিপুল ভোটে আমাদের যত ক্যান্ডিডেট আছে সারা বাংলাদেশে বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
ভাই, যাত্রাবাড়ী থানা বিএনপির উদ্যোগে আজকে সদস্য ফর্ম পূরণ হচ্ছে, কার্যক্রম হচ্ছে। তো আসলে 63 নম্বর ওয়ার্ড, এই 63 নম্বর ওয়ার্ডে আপনারা আসলে নির্বাচন, সামনে নির্বাচন আসলে আপনারা কী ধরনের ভূমিকা রাখবেন?
ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহির রহমানির
জোরে কর, জোরে।
63 নং ওয়ার্ড বিএনপির সবাইকে 63 নং ওয়ার্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা বিগত দিনে এই ফ্যাসিস্ট হাসিনা এবং এই রাক্ষসী হাসিনার আমলে আমরা রাজপথে ছিলাম এবং আমরা এখনো আছি। আর সামনে জনগণের আস্থা আমরা আদায় করতে পারবো, সেই লক্ষ্যে আজকে আমাদের এই 63 নং ওয়ার্ডের এই আপনাদের এই সদস্য ফর্ম পূরণের, হ্যাঁ, অনুষ্ঠান আমাদের আজকে কার্যক্রম শুরু হয়েছে।
63 নম্বর ওয়ার্ড আসলে চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক মুক্ত রাখার জন্য কী ধরনের আপনারা পদক্ষেপ নিয়েছেন?
আমরা অচিরেই এটার পদক্ষেপ আমরা নিয়েছি, আর সামনে আমরা নিব। আমাদের এলাকা এখন সন্ত্রাস, কোনো আওয়ামী লীগের দালাল আমরা এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সবাই জনগণ নিয়ে আমরা সবাই একসাথে কাজ করবো, আমরা একসাথে আছি।